ঘুমের কারণে কোনো ওয়াক্ত ছুটে গেলে বা সালাত ছুটে গেলে কি করণীয়? ক পরের ওয়াক্তের সাথে আদায় করা, খ পরের দিন একই ওয়াক্তের সাথে আদায় করা, গ ঘুম থেকে উঠে সাথে সাথে সালাত আদায় করা, ঘ কিছু করণীয় নেই বলে মনে করে সালাত না পড়া। ঘুমের কারণে কোনো ওয়াক্ত সালাত যদি ছুটে যায়,
আলহামদুলিল্লাহ, আমি এটা উত্তর হিসেবে নিচ্ছি গ, ঘুম থেকে উঠে সাথে সাথে সালাত আদায় করা।
লক করে দেওয়া হোক গ ঘুম থেকে উঠে সাথে সাথে সালাত আদায় করা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কোরআনের মধ্য দশ পাড়ার সূরাগুলোর মধ্যে সর্ববৃহৎ সূরা কোনটি? ক সূরাতুল বাকারা, খ সূরাতুশ শুআরা, গ সূরাতুস সাফফাত, ঘ সূরা বানি ইসরাইল।
কোরআনের মধ্য, মানে কোরআনের
জি, এগারো পাড়া থেকে বিশ পাড়ার মধ্যে।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা চাচ্ছেন?
জি,
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক। জি
এই সূরাটি পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় বৃহত্তম সূরা। আমরা জানি যে সবচেয়ে বড় সূরা আয়াতের সংখ্যাধিক্যের দিক থেকে সূরা আল বাকারা, এবং সেখানে দুইশো ছিয়াশিটা আয়াত আছে। এরপরেই সংখ্যার দিক থেকে সবচেয়ে বৃহৎ সূরা হলো সেটি যেটি এই প্রশ্নের ভিতরে আছে।
আলহামদুলিল্লাহ
Thank you.
আলহামদুলিল্লাহ।
জি,
আচ্ছা, উত্তর হিসাবে নিচ্ছি খ, সূরা আশ-শুআরা।
আশ-শুআরা
জি,
লক করে দেব।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেয়া হোক খ সূরাতুশ শুআরা। আপনি বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা নিয়ে যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
মিরাজের রাতে সকল নবী রসুলকে সাথে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় সালাত আদায় করেছেন? ক মসজিদে হারামে, খ মসজিদে নববীতে, গ বাইতুল মুকাদ্দাসে, ঘ বাইতুল মামুরে।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে নিচ্ছি গ, বাইতুল মুকাদ্দাস।
গ বাইতুল মুকাদ্দাস।
জি,
লক করে দেওয়া হোক গ বাইতুল মুকাদ্দাস। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।